আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো বিএ এবং বিএসএস পরীক্ষা 2024 বাংলা ভাষা 1 সাহিত্য সেমিস্টার প্রথম 1301 সাবজেক্টের কতগুলো প্রশ্ন কমন পড়েছে, এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে শিক্ষার্থী, আপনাদের আজকে 19/9/2025 সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা 2024-এ কেন আপনারা আমার সাজেশনগুলো ফলো করবেন তার বিস্তারিত বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে সাহিত্যের, এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সাহিত্যের রূপ ও রস বলতে কি বোঝায়, রসের উপাদান সম্পর্কে বিস্তারিত লিখুন। এই 9 নম্বর প্রশ্নটি মানে আপনার প্রশ্নের 1 নাম্বার আর আমার যে সাজেশন আমি তৈরি করেছি সেটার 9 নম্বরে প্রশ্নটা ছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন 9 নম্বরে যে প্রশ্নটা সেটা ছিল এখানে সাহিত্যের রূপ ও রস বলতে কি বোঝেন আর রসের উপাদান সম্পর্কে বিস্তারিত লিখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নটা সবাই, এটা হলো আমাদের শিটের হলো 9 নম্বর সাজেশনের, আর প্রশ্ন হলো আপনার 1 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন। এরপরে শিক্ষার্থী, পরে আমি আপনাদের বলবো, এই জায়গায় আপনারা দেখেন জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার শিল্পরূপ আলোচনা করুন। আমাদের প্রশ্নের হলো 3 নম্বর প্রশ্ন আর আমার শিটের হলো 4 নম্বর প্রশ্ন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে প্রশ্নটা ছিল জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার শিল্পরূপ। দেখেন এই যে লেখা আছে বনলতা সেন কবিতা কোন ধরনের কবিতা, কবিতাটির শিল্পরূপ আলোচনা করুন, অথবা বনলতা সেন কবিতা কোন ধরনের কবিতা, প্রসঙ্গত কবিতাটির শিল্পরূপ আলোচনা করুন। শুধু এখানে বনলতা সেন বলি নাই, কিন্তু আপনার জীবনানন্দ দাশ বলি নাই, কারণ বনলতা সেন কবিতাটি লিখেছেন জীবনানন্দ দাশ। এবার শিক্ষার্থী দেখেন আমাদের প্রশ্নের হলো আমাদের 5 নাম্বার প্রশ্ন আর আমাদের শিটের হলো 6 নাম্বার প্রশ্ন। আমি আপনাদেরকে দেখাবো 6 নম্বর প্রশ্নটা। আমি আপনাদের এই প্রশ্নটা যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন, আমি আপনাদের বলেছিলাম যেটা ডাবল 100% পরীক্ষা আসবে। ভিখুর চরিত্র বিশ্লেষণ করুন। প্রাগৈতিহাসিক গল্প অবলম্বনে ভিখুর চরিত্র বিশ্লেষণ করুন। দেখতে পাচ্ছেন আপনারা এই প্রশ্নটি লেখা আছে, দেখেন, প্রাগৈতিহাসিক গল্পে ভিখুর চরিত্র বিশ্লেষণ করুন। আমি আপনাদের এটা 200% বলেছি যে এটা পরীক্ষা আসবে। এবার আমরা এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো। দেখেন, বাতায়ন পাশে গুবাক তরুর সারি কবিতায় ব্যক্ত হয়েছে রোমান্টিক বেদনা ও আকুতি, আলোচনা করুন। এটা আমার সাজেশনের 3 নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, বাতায়ন পাশে গুবাক তরুর সারি কবিতাটির বিদিত হয়েছে রোমান্টিক বেদনা ও আকুতি, আলোচনা করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 3 নম্বর যে প্রশ্ন, সেটা আমাদের মানে আপনার প্রশ্নের হলো 8 নাম্বার, আমার সাজেশনের হলো 3 নাম্বার। এবার আমি আপনাদেরকে আরেকটা 100% ইম্পর্টেন্ট প্রশ্ন আমি আপনাদেরকে দেখাবো, যে প্রশ্নটা আমি আপনাদের বলেছিলাম। দেখেন, প্রমোদ চৌধুরী যৌবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধে দৈহিক যৌবন নয় মানসিক যৌবনের কথা বলে সমাজ দেহে তা কেন সংক্রমণ করতে চেয়েছেন বিস্তৃত বুঝিয়ে বলুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি আপনাদেরকে বলে দিই যে দেখেন, প্রমোদ চৌধুরী যৌবনে দেওয়া প্রবন্ধ দৈহিক প্রবন্ধ নয় মানসিক যৌবনের কথা বলে সমাজ দেহে তা সংক্রমণ করতে চেয়েছেন, বিস্তারিত বুঝিয়ে লিখুন। এই প্রশ্ন আমি আপনাদের 100% ইম্পর্টেন্ট দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই প্রশ্নটা কমন পড়েছে। তারপর শিক্ষার্থী, এই 7 নম্বর যে প্রশ্নটা, এইটা হলো আমাদের এখানকার মানে 6 নম্বর আমাদের হলো শিটের হলো সাজেশনের হলো 7 নম্বর। এখানে বাংলা ভাষা প্রবন্ধের আলোকে সাহিত্যের ভাষা সম্পর্কে বঙ্কিম চিন্তা, বাংলা ভাষার আদর্শ কীরূপ হওয়া উচিত। অতএব এই বাংলা ভাষা সম্পর্কে কিন্তু আপনার এই প্রশ্নটা, তারপর আমি এটা ধরছি না, আমরা এখানে ধরে নিচ্ছি 3, 3 নাম্বার একটা, 8 হলো 2, তারপর হলো 6 3, 2 হলো 3 হলো এখানে একটা, তাহলে 1 নাম্বার, তারপরে 3 2 3 4, 5টা প্রশ্ন হুবহু আমরা কমন পেয়েছি। আর 7 নাম্বারটা আংশিক। আর সংক্ষিপ্ত প্রশ্ন আমি আপনাদের নাটক প্রবন্ধের শ্রেণীবিভাগ বলেছিলাম, সেটা এখানে কমন পড়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন হলো 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের 10 নম্বর যে প্রশ্নটা, সেটা প্রবন্ধের শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা এখানে প্রশ্ন দিয়েছিলাম, 90% গুরুত্বপূর্ণ বলে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলি, এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 3টা প্রশ্ন হুবহু কমন পড়েছে। তার মধ্যে সংস্কৃতির কথা, প্রবন্ধের মূল কথা, আর নিজের বাড়ি গর্দমি জারাত, আর হচ্ছে আপনাদের হলো পরধন লোভে মত্ত বলতে মধুসূদন কি বুঝিয়েছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, প্রথম যেটা বলছি পরধন লোভে মত্ত 19 নম্বর প্রশ্নটা, 19 নাম্বার দেখেন, পরধন লোভে মত্ত বলতে কবি কি বুঝিয়েছেন, দেখতে পাচ্ছেন 19 নম্বর প্রশ্ন। আর আমাদের এখানে হচ্ছে 14 নম্বর প্রশ্ন। তারপর আরেকটা বলছি যে নিজের বাড়ি যারা, এটা 9 নম্বর প্রশ্ন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যে নিজের বাড়ি ঘর জমি জেরাত দেখে দ্বিতীয় মুসাফির সুবাহান জোরদারের প্রসঙ্গে, এই যে দ্বিতীয় মুসাফির সুবাহান জোরদারের কি প্রতিক্রিয়া হয়েছিল, মানে আপনার 11 নম্বরটা। আর 13 নম্বর প্রশ্নটা ছিল সংস্কৃতির কথা প্রবন্ধে। সংস্কৃতির কথা প্রবন্ধে সভ্যতা বলতে কি বোঝানো হয়েছে, আর এখানে বলছে মূল কথা। আর রচনামূলকের 7 নম্বর একটা প্রশ্ন আমি আপনাদের পড়িয়েছিলাম, এই যে এই 7 এবং এই 7 একই সূত্রে গাথা। যাই হোক শিক্ষার্থী, এখানে তাহলে আমি আপনাদেরকে একটা বিষয় বলি, আমাদের রচনামূলক প্রশ্ন 100% কমন পড়েছে 80 মার্কের। আর শিক্ষার্থী এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আমি 3টা যদি ধরি, 1 2 3, 3 5 15, তাহলে আমরা বলতে পারি যে আমরা 95 আমরা এখান থেকে কমন পেয়েছি। এটা ছিল আমাদের পরিশ্রমের ফল। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে ওই বিষয়টা বলি, দুইটা বাংলা প্রশ্ন আমি আপনাদের 100% তিনটা বলেছিলাম, দুইটা পরীক্ষা আসছে। দেখেন এই যে একটা বলেছিলাম 100%, তারপরে আমাদের ভিখুর চরিত্র বলছিলাম ডাবল 100%, তারপরে এই পাশে আমাদের যৌবনতা রাষ্ট্রিকা বলেছিলাম 100%। এই তিনটা প্রশ্ন থেকে আমাদের দুইটা প্রশ্ন পরীক্ষায় এসেছে আলহামদুলিল্লাহ। এবার যাই হোক, এখন মোটামুটি আমরা বলতে পারি যে আমাদের এই পরিশ্রম সার্থক হয়েছে। এখন আপনাদের যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা অন্যান্য সাবজেক্টের যে সাজেশনগুলো সেগুলো আপনারা নেবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব যাতে করে আপনারা সকলেই উপকৃত হন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের সাজেশনের প্রয়োজন হয় আপনারা আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। তবে আরেকটা বিষয় বলি, যদি আপনারা এক সাবজেক্টের কেউ আমার কাছ থেকে পিডিএফের সাজেশনটি নিতে চান তাহলে আপনারা আমাকে 150 থেকে 200 টাকা আমাকে পারিশ্রমিক দিবেন, যদি এক সাবজেক্টের জন্য 150 থেকে 200 টাকা। তারপরে কেউ যদি বেশি সাবজেক্ট নিতে চান আমি আপনাদের চেষ্টা করব সহজ শর্তে দেওয়ার জন্য, যাতে আপনারা সবাই উপকৃত হন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।